ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এখন অর্ধবার্ষিক পরীক্ষা চলতেছে। তোমাদের আশা করি সকলের অর্ধবার্ষিক পরীক্ষা ভালো হইতেছে, কেননা আমি প্রত্যেকটা পরীক্ষারই সাজেশন দিতেছি, তোমরা দেখতেছ। আর যারা পরীক্ষা দেও নাই, মনে করো 2-3 সাবজেক্ট এক সাবজেক্ট পরীক্ষা দেও নাই অর্ধবার্ষিক পরীক্ষা, অথবা রেজাল্ট খারাপ হয়েছে, খারাপ বলতে গেলে বাংলা অথবা ইংরেজি অথবা গণিত বা বিজ্ঞান যে সাবজেক্টই ধরো, 2-3টা সাবজেক্ট, 2টা 3টা একটা সাবজেক্ট তোমাদের ফেল আসছে, তাহলে তোমাদের কি করানো হবে বা তোমাদের কি পানিশমেন্ট দেওয়া হবে সেই বিষয়টা নিয়ে আমি দুজি বলি। সেটা হলো তোমাদের গার্জেনকে অবশ্যই, তোমাদের যে গার্জেন আছে গার্জেনকে অবশ্যই স্কুলে ডাকানো হবে এবং তোমাদেরকে ফেল করার কারণ জানতে চাইবে যে তুমি ফেল করছো সেটার কারণটা কি, আর বার্ষিক পরীক্ষায় কি তুমি পাশ করতে পারবা কিনা সেটা নিয়ে তারা আলোচনা করবে। তার মানে তোমাদের যারা ফেল করবা এবং যারা মনে করো পরীক্ষা দিবা না তাদেরকে গার্জেন ডাকানো হবে এই অর্ধবার্ষিক পরীক্ষার পরে। এবং তোমরা যারা ফাইনালের প্রস্তুতি ভালো করে না নিচ্ছ তারা কিন্তু পরের শ্রেণীতে, যারা ক্লাস 7-এ পড়ো ক্লাস 8-এ উঠতে পারবা না, যারা 8-এ পড়ো 9-এ উঠতে পারবে না, যারা 9-এ পড়ো তারা তো বোর্ড কোয়েশনে পরীক্ষা দিতে পারবে না, বোর্ড পরীক্ষা দিতে পারবে না, মডেল টেস্ট পরীক্ষা দিবা, সেখানে 2-3টা ফেল করলে তোমাদের কিন্তু দেওয়া হবে না। যে বিষয়টা এখন দেখা যাচ্ছে বর্তমানে, উপরের শ্রেণীতে উঠতে হলে অবশ্যই তোমাদেরকে সব বিষয় ভালো করে পাশ করে উঠতে হবে, ঠিক আছে। আর মডেল টেস্টে অবশ্যই অনেক ছাত্রকে আটকাবে, তার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, অবশ্যই আটকাবে। তো তোমরা বার্ষিক পরীক্ষার জন্য, অর্ধবার্ষিকের পরে বার্ষিক পরীক্ষার জন্য অবশ্যই ভালো করে প্রস্তুতি নিতে হবে যাতে পরীক্ষাটা ভালো হয় বার্ষিক পরীক্ষা। আর অর্ধবার্ষিক পরীক্ষা যারা রেজাল্ট খারাপ করছো তারা পরবর্তী পরীক্ষাগুলো ভালো করে দেও, কেননা তোমাদেরকে এটার জন্য পানিশমেন্ট দেওয়া হবে এবং গুরুত্ব সহকারে পড়ার জন্য আদেশ দেওয়া হবে, তোমরা যাতে নিয়মকানুন মেনে সামনে পরীক্ষা মানে বার্ষিক পরীক্ষাটা ভালো করে প্রস্তুতি নিয়ে সবাই দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আমি আজকের এই ভিডিওতে বুঝাইছি তোমাদের, সেটা হলো যারা পরীক্ষা দেও না, যারা পরীক্ষাতে ফেল করবা বা ভালো করতে পারবা না তাদের যে পানিশমেন্টটা দেওয়া হবে সেটা কিন্তু বুঝতেই পারতেছো আশা করি। তো তোমরা সতর্ক হয়ে যাও এখন থেকেই, আর তোমরা সতর্কর বাইরে যেও না। সকলেই ভিডিওটা দেখার পরে সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং পরবর্তী ভিডিওতে কি চাও, কি জানতে চাও সেটা নিয়ে কমেন্টে সকলেই বলে দাও।